জাতীয় নাগরিক পার্টি এনসিপির গোপালগঞ্জ অভিমুখে কর্মসূচি ছিল রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ এবং প্রতিকূল পরিস্থিতির মুখোমুখি হবার পূর্বাভাস। কিন্তু এই কর্মসূচি যেভাবে সহিংসতায় রূপ নিয়েছে, তা শুধু একটি রাজনৈতিক দলের উপর হামলা নয়, বরং মত প্রকাশের স্বাধীনতা ও গণতান্ত্রিক চর্চার উপর সরাসরি আঘাত। ষোলো জুলাই সকালে যখন এনসিপি নেতাকর্মীরা গোপালগঞ্জ শহরের দিকে অগ্রসর হচ্ছিলেন, ঠিক সেই সময় থেকেই একাধিক জায়গায় তাদের উপর ধারাবাহিকভাবে হামলার ঘটনা ঘটে। গোপালগঞ্জ সদর উপজেলার উলপুর, খন্টিয়াগড়, টেকেরহাট ও পৌর পার্ক এলাকায় দলের গাড়িবহর লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ, লাঠিসোঁটা নিয়ে তাণ্ডব, এমনকি পুলিশের গাড়িতে আগুন লাগানোর মতো চরম সহিংসতা শুরু হয়। এক পর্যায়ে উপজেলা নির্বাহী কর্মকর্তার গাড়িও ভাঙচুর করা হয়। এনসিপি নেতারা অভিযোগ করেছেন, এই হামলা ছিল পূর্ব পরিকল্পিত এবং এর পেছনে স্থানীয় আওয়ামী লীগ ও তাদের সহযোগী সংগঠনের সরাসরি মদদ ছিল। প্রশ্ন হচ্ছে, কোন ভয়ে তারা এমন হামলা করেছিল? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, গোপালগঞ্জ আওয়ামী লীগের শক্তিশালী ঘাঁটি হওয়ায় সেখানে অন্য দলের কোনো কর্মসূচি প্রথাগতভাবেই অবাঞ্ছিত হিসাবে বিবেচিত হয়। এনসিপি সেখানে গিয়ে রাজনৈতিক বার্তা দিতে চেয়েছিল, কিন্তু হাসিনা গোষ্ঠীর দৃষ্টিতে এটিই ছিল রাজনৈতিক তুচ্ছতাচ্ছিল্য। হামলার পরপরই এনসিপি নেতারা স্পষ্ট করে বলেছেন, এ হামলা দলটির মনোবল ভাঙতে পারেনি, বরং এটি তাদের দাবি ও অবস্থানকে আরও বৈধতা দিয়েছে। কেন্দ্রীয় নেতারা বলেছেন, আমরা গোপালগঞ্জে গিয়েছিলাম শান্তিপূর্ণ কর্মসূচি পালন করতে। সেখানে হামলার মাধ্যমে প্রমাণ হয়েছে স্বৈরাচারের দোসররা এখনও সক্রিয়। অন্যদিকে হামলাকারীদের উদ্দেশ্য ছিল এনসিপিকে ভয় দেখানো, শহর ছেড়ে চলে যেতে বাধ্য করা এবং তাদের রাজনৈতিক বার্তাকে স্তব্ধ করে দেওয়া। কিন্তু এনসিপির নেতাকর্মীরা শেষ পর্যন্ত ঘটনাস্থলে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছেন, কর্মসূচি স্থগিত না করেই তারা মঞ্চে ফিরে গেছেন। অর্থাৎ উদ্দেশ্য আংশিকভাবে বিঘ্নিত হলেও পুরোপুরি ব্যর্থ হয়নি। তবে হামলার মাধ্যমে স্পষ্ট হয়েছে, বাংলাদেশে এখনও রাজনৈতিক পরিবেশ যথাযথভাবে ঠিক হয়ে ওঠেনি। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।